এইমাত্র আবহাওয়া দফতরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বাংলায় সক্রিয় মৌসুমী অক্ষরেখা আর এরই মাঝে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো সক্রিয় মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানাবো ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে, মৌসুমী অক্ষরেখা বাংলার উপর বিস্তৃত, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাংলায় সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। এই অক্ষরেখাটি দীঘার ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই আবহেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর। ওই ঘূর্ণাবর্তটি ঝাড়খণ্ডের ওপর অবস্থান করেছে সংলগ্ন উত্তর উড়িষ্যা ও ছত্তিশগড় এলাকায়। আগামী 24 ঘন্টায় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি দক্ষিণে ঝুঁকে থাকায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, ঘূর্ণাবর্ত ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার জোড়া প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। উত্তরবঙ্গের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গেও। সপ্তাহান্তে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার 13ই আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 10ই আগস্ট বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে। ফের রবিবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের 6 জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকলেও শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শনিবার ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের 3 জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে শনিবার 10ই আগস্ট। রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। সব জেলাতেই মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। প্রবল বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতেও শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি উত্তর ও দক্ষিণ 24 পরগনা ও মালদা জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। বাকি 3 জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।